আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে গ্রিসের পাসপোর্ট আদিয়া পারামনি বেবসি নাম্বার কীভাবে অনলাইনে চেক করতে হয়, যে নাম্বার অনলাইনে আছে কি নাই, সরকারি ওয়েবসাইট। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঢুকতে হয়। প্রথমে এই link আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে আপনারা এখানে ক্লিক করে ঢুকতে পারবেন এই সাইটে। পরে আমরা ইংলিশ করব। সরি, এখন আমার কম্পিউটার ইংলিশ সাপোর্ট করতেছে না, আপনাদের কম্পিউটার হয়তো সাপোর্ট করতে পারে। যাই হোক, চলুন এখন দেখি। এখানে আপনার নাম লিখবেন, পাসপোর্টে যে নাম আছে নাম, আমি আমার নাম দিয়ে দিলাম, এবং পাসপোর্টের নাম্বার, আমি আমার পাসপোর্টের নাম্বার দিয়ে দিলাম। তারপরে এই ক্যাপচাটা পূরণ করতে হবে। SFZ, তারপরে ওকে বাটন। এই তো আইসা পড়ছে। খুব সহজে ইজিতে আপনারা এই সাইটে ঢুকতে পারেন, চেক দিতে পারবেন যে আপনাদের সব কিছু অনলাইনে আছে কি নাই। এখানে ইংলিশ বাটন আছে, ইংলিশে ক্লিক করতে পারবেন। আমারটা এখন সাপোর্ট করতেছে না, আপনাদের এখানে হয়তো সাপোর্ট করবে। তারপরে যদি কিছু না বোঝেন আমার নিচের কমেন্টস বক্সে কমেন্টস করে আমাকে জানাবেন যে কিছু না বুঝতে পারলে। আরও কিছু যদি জানতে চান তাহলে আমাকে বলবেন, আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।